ভোটের অধিকার এবার আমার দেশের প্রবাসী ভাইরও ভাই বোনেরও পেল। এমন সিদ্ধান্তটাই আসলো বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি থেকে, যে এই পদ্ধতিতে আসলে তারা ভোট দিতে পারবে এবং তারা তাদের ভোটের অধিকারটা ফিরে পাবে। আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের পরে জুলাই অভ্যুত্থানের যে আন্দোলন, এই আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকাও ছিল প্রবাসী ভাইদের, যারা দিনরাত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে তারা দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করে যাচ্ছেন এবং দেশকে একটি স্থিতিশীল অবস্থাতে পরিণত করার জন্য, চলমান রাখার জন্য, একটা অর্থনৈতিক ক্রাইসিস থেকে বাঁচানোর জন্য আমার দেশের প্রবাসী ভাইয়েরা দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশের রেমিটেন্স পাঠাচ্ছে। কিন্তু তারা তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং তারা তাদের ভোটগুলো দিতে পারছে না। তো এবার এমন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে বর্তমান নির্বাচন কমিশন অফিস এবং ইসি, তারা কিভাবে ভোট দিবে এবং সেই বিষয়ে মূলত চূড়ান্ত বিবেচনায় আলোচনা আসছে এবং কি এই পদ্ধতিটাকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলদের সাথেও তারা কথোপকথন চালিয়ে যাবে। তবে এই সিদ্ধান্তটা সুন্দর এবং যদি এইভাবে চলতে পারে তাহলে হয়তো প্রবাসীরাও ভোট দিতে পারবে। তবে প্রবাসীরা এই ভোটের জন্য তাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে, যেই দেশ থেকে আছে সেই দেশ থেকেই তারা এই রেজিস্ট্রেশনের পদ্ধতিটা এগিয়ে নিয়ে যাবে। তবে ইসি এখন বর্তমানে যে জিনিসটা তাদের উদ্দেশ্যে বলেছে সেটা হচ্ছে তিনটা পদ্ধতিতে তারা ভোট দিতে পারবে। একটা হচ্ছে পোস্টাল ব্যালট, এটার সিস্টেমে ভোট দিতে পারবে এবং অনলাইন পদ্ধতিতে এবং প্রক্সি ভোটিং সিস্টেমে তারা ভোট দিতে পারবে। তবে এই ভোট দেওয়ার আগে তাদেরকে একটা চূড়ান্ত রেজিস্ট্রেশন করতে হবে, তিনটি নিয়মে তিনটি পদ্ধতিতে টেস্টিং, মক টেস্টিং করতে হবে তাদের। হ্যাঁ, আর তারপর এই প্রবাসীরা যখন এই টেস্টিংগুলো কমপ্লিট করে ফেলবে তখন তারা এই ভোটের আওতাভুক্ত চলে আসতে পারবে এবং যে দেশ থেকে তারা আছে ওই দেশ থেকে তারা ভোটটা তাদের পছন্দের প্রার্থীকে বা পছন্দের দলকে তারা দিতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে ইসি এই যে সিদ্ধান্তটা নিল, তারা চায় না যে এমন কোনো হোঁচট খাক তারা পরবর্তীতে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, এমন কোনো হোঁচট তারা খেতে চায় না। তো কাজে সব কিছু সঠিক পর্যায়ে তারা নিয়ে যাচ্ছে এবং আমার বিশ্বাস, আমার ধারণা যে বাংলাদেশের সকল প্রবাসী ভাই বোনরা যখন তাদের ভোটার অধিকারটা ফিরে পাবে তারা সবচেয়ে বেশি আনন্দিত হবে এবং তারা ওই দেশ থেকে তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করতে পারবে এবং কি তারা তাদের দাবি নিয়ে তারা যে এই দেশেরই সন্তান, এই দেশের মানুষ, তার মানে তাদের অধিকারটা তারা খুঁজে পাবে, ফিরে পাবে। যেহেতু এখন মক টেস্টিংয়ের বিষয়টা হয়তো একটু আলাদা, তাদের কাছে ফিঙ্গার আছে, তাদের কাছে পাসপোর্ট আছে, নাগরিকত্ব আছে, সেই বিষয়ে তারা ওই ফিঙ্গারের আলোকে তারা হয়তো অনলাইন পদ্ধতিতে অথবা পোস্টাল ব্যালটের পদ্ধতিতে অথবা প্রক্সি ভোটিংয়ের মাধ্যমে তারা তাদের এই ভোটগুলা তারা দিতে পারবে। তো এটা হচ্ছে আসলে বাংলাদেশের জন্য একটা আনন্দনীয় সংবাদ এবং প্রবাসী ভাইদের হয়তো তাদের ভোটের অধিকারটা ফিরে পাওয়ার একটা সংবাদ। তো কাজে এখন থেকে বাংলাদেশি প্রবাসী ভাই বোনরা যারা আছেন তারা হয়তো এই বিষয়টা শোনার পর একটু আনন্দিত হবেন যে তারা তাদের ভোটের অধিকার ফিরে পেয়েছেন, তারা তাদের ভোটটা, ন্যায্য ভোটটা তারা তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবে বলে আশা করা যাচ্ছে। তো।